এর আগেও বলেছি যে গণ অধিকার পরিষদের তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের কর্মসূচিকে যদি আপনি মব বলেন, কালকে বিএনপি, জামাত কিংবা এনসিপির কর্মসূচিকেও অন্য কেউ মব বলা শুরু করবে। তো এই পার্থক্যটা আমাদের বোঝা উচিত। আর প্রথমত যে প্রশ্নটা করেছেন যে কালকে যেই লাশ পোড়ানোর মতো ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয়। সরকার ইতোপূর্বেও বারবার বলেছে যে মাজার সহ যে কোনো এই ধরনের প্রতিষ্ঠানে হামলা সরকার প্রশ্রয় দেবে না। তবে সেখানে আমরা জেনেছি যে ইতোপূর্বেই স্থানীয় জনগণের পক্ষ থেকে জেলা প্রশাসন বরাবর চেষ্টা করা হয়েছিল এটা মীমাংসা করার জন্য। তো সেখানে কোন কোন অফিসারের আসলে দায় আছে এবং কাদের নিবৃত্ত থাকার কারণে কিংবা দায়িত্ব পালন অবহেলার কারণে এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে সেটা আমরা দেখবো এবং তাদেরকে অবশ্যই এটার জন্য জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হবে এবং ভবিষ্যতে কেউ যেন এই ধরনের ঘটনা না ঘটায় সেটা আমাদের আহ্বান থাকবে। এই ঘটনার সূত্রপাতটা যেখানে হয়েছিল সেখানে আমার জানা মতে প্রথম হামলাটা জাতীয় পার্টির পক্ষ থেকে করা হয়েছিল। আপনি ষোলো বছর ধরে সতেরো বছর ধরে এই দেশে একটা ফ্যাসিবাদ কায়েম করার জন্য যেভাবে সহযোগিতা করে গেছেন, তারপরে জুলাই গণ অভ্যুত্থানের পরে এ ধরনের দৃশ্যতা দেখানোটা আমি মনে করি যে এক ধরনের বোকামি এবং রাজনৈতিক রাজনৈতিক একটা দিক থেকেও এক ধরনের বোকামি কার্যক্রম। এবং তারা কাদের থেকে সাহস পেয়ে, কাদের সাপোর্ট পেয়ে এই ধরনের কার্যক্রমে যুক্ত হয়েছে সেটাও খতিয়ে দেখার দরকার প্রয়োজন আছে বলে আমি মনে করি। তবে যে কোনো এই ধরনের ঘটনার ক্ষেত্রেও আমি মনে করি যে এটা নিয়মতান্ত্রিকভাবে সমাধান করার প্রয়োজন। কোনো রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করার দাবি ওঠে, তো পূর্বে সরকার সেটা বিবেচনায় নিয়েছে। আর সেটা রাজনৈতিক দলগুলো আপনারা জানেন যে ঐকমত্যের ভিত্তিতেই অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়ে থাকে। রাজনৈতিক দলগুলো সে বিষয়ে দাবি জানাতে পারে, কথা বলতে পারে। তবে যে কোনো ধরনের ভ্যান্ডালিজম অবশ্যই সরকার নিরুৎসাহিত করবে এবং এই ক্ষেত্রে যথাযথ আপনারা দেখেছেন যে সরকারের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে বিভিন্ন জায়গায় নিরাপত্তা নিশ্চিত করার চেষ্টা করা হয়েছে। আপনারা জানেন যে অনেকেই যারা ডিসেম্বরে ইলেকশন চেয়েছিল বা বিভিন্ন সময় ইলেকশনের দাবি করেছে, তাদের অনেকেই আবার এখন ইলেকশন চাচ্ছে না কিংবা ইলেকশন পিছানো, নির্বাচন পিছানোর না ষড়যন্ত্রে জড়িত হচ্ছে। এটা কেন হচ্ছে তাও খুব স্পষ্ট যে আওয়ামী লীগকে ফিরিয়ে একটা ইনক্লুসিভ ইলেকশন করার পরিকল্পনা তাদের মাথায় ছিল, যা কিন্তু তারা এখন দেখতে পাচ্ছে যে ফেব্রুয়ারিতে যে ইলেকশন হতে যাচ্ছে সেখানে ফ্যাসিবাদীদের অংশগ্রহণ করার সুযোগটা থাকছে না বলে তারা তাদের এখন মাথা নষ্ট হয়ে গেছে। তো এই ধরনের নানা ধরনের ষড়যন্ত্র কিংবা পরিকল্পনা আছে। তবে আমরা এই সরকারের যে তিনটা গুরুত্বপূর্ণ এজেন্ডা, সংস্কার, বিচার এবং একটা গণতান্ত্রিক রূপান্তর, সেদিকে এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন ইতিমধ্যে জুলাই সনদের কার্যক্রম প্রায় শেষের দিকে। আমরা মনে করি যে একটা বা এই জুলাই সনদ বাস্তবায়নের একটা গ্যারান্টিড প্রক্রিয়ার মাধ্যমে সবার ঐকমত্যের মাধ্যমে একটা বাস্তবায়নের দিকে আমরা যাব এবং পরবর্তীতে সরকার সরকার নির্ধারিত সময়েই একটা জাতীয় নির্বাচন আয়োজন করা সম্ভব হবে এবং নির্বাচন বানচালের যারা স্বপ্ন দেখছে নানা নানাভাবে নানা কারণে, তাদের ফ্যাসিবাদী শক্তি ছাড়া যদি একটা ক্যাবিনেট হয়ে যায় তাহলে এখানকার যারা গত ষোলো বছরের যারা এস্টাবলিশমেন্ট বিভিন্ন জায়গায় যাদেরকে এস্টাবলিশ করে দিয়ে গেছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ, তাদের স্বার্থে এটা এক ধরনের আঘাত হিসেবে আসবে বলে আমরা মনে করি। আর সেই জায়গা থেকে অনেকেই নির্বাচন বানচালের চেষ্টা করবে। তবে আমরা মনে করি যে যারা গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, রাজনৈতিক দল থেকে শুরু করে সিভিল সোসাইটি থেকে শুরু করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, সবার সহযোগিতা এবং জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এবার একটা সুষ্ঠু এবং সুন্দর একটা নির্বাচন আমরা আয়োজন করতে পারব। এই ধরনের ঘটনা আসলেই অত্যন্ত নিন্দাজনক, কারণ যারা যে আইনজীবীরা এবং আদালত যেখানে ন্যায় এবং ইনসাফের একটা জায়গা, সেখানে যদি এ ধরনের হামলা, এবং আমরা দেখেছি যে বিভিন্ন সময়েই বিভিন্ন বেঞ্চে এরকম আইনজীবীদের দ্বারা এই ধরনের চাপ প্রয়োগ করে বিভিন্ন ধরনের ঘটনা আমরা দেখেছি। এই এইগুলোর ক্ষেত্রে আমি মনে করি যে সংশ্লিষ্ট যারা কর্তৃপক্ষ আছে তাদের কঠোর হওয়া প্রয়োজন এবং একই সাথে আইনজীবীদেরও আরও পেশাদারিত্ব এবং প্রফেশনালিজমটা ধরে রাখা প্রয়োজন।